মেলা সময় হয়ে গেছে, কত টাকা দিয়ে আইফোনটা কিনলাম, অন্তরি কি দেখাইতাম না। তাই গ্রামের মানুষের তো দেখায়নি, হেরা তো কিনতারে না অন্তরি, আমি তো কিনছি রে।
রে সময় মতন কাম করে না, একখানে টিপ দিলে আর একখানে জায়গা, আর টাকাও নাই যেন একটা নতুন একটা মোবাইল কিনলাম। যা, এগুলো কি সহজ যায়?
যাই ওই যে রাশেদ দেখা যায় না, ওটা ওরে দেখায়নি, নতুন আইফোন কিনছি তো। যাই রাশেদ, কি অবস্থা?
আরে কইস না, ভালো না, এই মোবাইলটা ডিস্টার্ব দিতেছে এগুলা।
তুই বাঙ্গাচুরা মোবাইল অহনো চালাস পারলাস না কা, কি মোবাইল চালাস?
আরে কইস না আর।
দেখ দেখ সেন দিছি, দেখ সেন দিছি।
আরে দূর হ, গরমের ভিতর কেমন করে সর, দূরে দেখারা।
ইস, এত দামি একটা মোবাইল কিনছি, ওর তো বুঝাইতেই পারতাছি না, আমার মোবাইল আমি তাকাই না। কি করি? রাশেদ দেখ তো আমার এনে কি আটে কি আটে দেখ তো।
কই না কিছু না, যা তুই এরম দুষ্টা এরম করস কা বেটা, যা দুষ্টামি করস।
আরে বেটা দেখ দেখ, সুতা বাইরে গেছে গেঞ্জিটার।
আরে না কই সুতা নাই, কোনো কিছু নাই, সর, গরম লাগে বেটা, ছইরা কথা ক। মোবাইল ডিস্টার্ব দিতেছে এমনি।
এত দামি একটা আইফোন কিনছি, এটা তোমার চোখে পড়লো না। রাস্তায় একটা সুতা পড়লে সেটা তোমার চোখে পড়ে, সেটা তুমি টোকা লয়া যাও গা, আইফোন তুমি দেখবা না।
কি আইফোন কিনছস?
ও আরে না, তো দেখা লাগবো না এখন।
দেই দেই একটু একটু দেই কেমন কিনছস, কোন মডেল কিনছস দেই দেই বেটা দেই, তোরে ঠকাইছে নাকি দেই
না তুমি দেখো, আরে না দেখা লাগবো না, আরে না না আমার ঠকাই না, আমি দিচ্ছি আমি দিচ্ছি না।
দেই, আরে দেই দে।
আরে না,
এবারা কালকে কিন্তু খেলা আছে, খেলা জিততে আমাকে ফাইনালে উঠতে হইবেই।
এত টাকা দিয়ে মোবাইলটা কিনছি, মোবাইলটা চোখেই পড়ে না, আবার কয় কি মোবাইলটা সুই। এ তোরা এনে বয়ে আছিস?
হ বন্ধু,
দেখ চাই যে কালারটা গেঞ্জি কিনছি, দেখ গেঞ্জিটা কেমন হয়েছে,
বন্ধু ভালো হয়েছে, অনেক ভালো। কালা গরমের দিনে কালা গেঞ্জিটা অনেক ভালো, একটু গরম লাগবো বন্ধু।
দেখ চাই লোগোটা কেমন হয়েছে।
কই লোগো দি দেয় না, দেয় না মোবাইল কে দেয় না লোগো দে, সরা সরা সরা।
ও তুমি তো কই ভাই, এত দামি মোবাইল কিনছি, এটা তোমার চোখে পড়ে না।
বন্ধু আপেল মোবাইল কিনছো?
ও আপেল মোবাইল।
বন্ধু দে দে দে, একটু দূরে ছবি তুলি দে বন্ধু, দে দূরে ছবি তুলি দে বন্ধু, বন্ধু দে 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 বন্ধু দে।
আরে না তোমাকে দেওয়া লাগবে না, তুমি দেখো নাই। আরে না তুমি থাও, তোমরাও দেখো নাই মোবাইল, আমি যাই গা, থাও।
কিরে বন্ধু তুই কই গেছিলি? তোর আমি বেটা কত বিচাইছি বেটা, আমি যদি প্রথমবারই তোর আমি মোবাইল দেখতাম তাহলে আমি মোবাইলের দিকে তাকাইতাম বন্ধু, আর হাত পুইসা মুইসা ধরতাম।
হ্যাঁ
দেদি বন্ধু একটা দেই, তোর ক্যামেরা কেমন দেই দে।
না বন্ধু না থাক, না অনেক ভালো বন্ধু থাক।
ফোন যা হয়েছে হয়েছে, তুই আর আমি তো বন্ধু না, আমি আবার কিনলে তুই আবার আমারটা দিয়ে তুলিস, তুই সমস্যা নাই কোনো, তুই আমারটা দিয়ে তুলিস।
আচ্ছা বন্ধু, তুই বন্ধু মানুষ দেখা, তোর লেগে পঞ্চাশ টাকা করে একটা ছবি নে তোর।
পঞ্চাশ টাকা করে একটা ছবি,
হ্যাঁ তোর লেগা।
পঞ্চাশ টাকা করে বন্ধু আমার দ্বারা পনেরো টাকা আছে বন্ধু। দেই দেখ বন্ধু এরকম করিস না, আমি আবার আমি আবার তুললে আমি আবার তুললে তোর লেগে দশ টাকা করে আমার ছবি।
আরে না বন্ধু না, তো না আমি তো বন্ধু দেখে কমায় যাইছি।
যা যা
আরে না থাক বন্ধু, পঞ্চাশ টাকা করে।
সর, তোর মোবাইল লাগবো না, আমিও কিনা তোরে দেয়া দিই, আমিও কিনা তোরে দেয়া দিই।
আচ্ছা থাও তুমি, আমি যাইতাম, তুমি কিনো, তুমি পারলে কিনো যাও।